খুবই স্বাস্থ্য সম্বন্ধ একটা ডেজার্ট বানিয়ে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি, বিটরুটের ডেজার্ট। তো এটা কিন্তু খেতেও খুব স্বাদ এবং খুব স্বাস্থ্য সম্বন্ধ একটি খাবার, খুব পুষ্টিকর একটি খাবার। আর বিটরুট আমরা অনেকেই জানি বিটরুটকে কি বলা হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি বাজিয়ে দিবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে। এখানে আমি একটা বিটরুট নিয়েছি, তো আমার লাগবে কিন্তু একটা বিটরুট। তো এই এই পুডিংটা বানাতে অবশ্য অনেক সহজ এবং খুবই স্বাস্থ্য সম্বন্ধ পুষ্টিকর একটি খাবার। তো এটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার। আসলে এমনিতে বিটরুট খেতে খুব ভালো লাগে না, কিন্তু এই ডেজার্টটা বানাইলে খুবই স্বাদ লাগে। তো আমি বিটরুটটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি, নেওয়ার পরে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তো এক গ্লাস পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নেব। তো এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কালারটা তো আমার কাছে অসাধারণ লাগে। খেতে যতটা স্বাদ না দেয় কিন্তু দেখতে খুবই স্বাদ, দেখতে খুবই সুন্দর হয়। তো এই জারটা বানাইলে মূলত অনেক খেতে খুবই স্বাদ, একবার ট্রাই করে দেখবেন যারা ট্রাই করেন নাই। তো আমি এখন সেকে নিচ্ছি, একটা চালনি দিয়ে সেকে নিচ্ছি। এখন আমি একটা দিয়ে চেপে চেপে মানে জুসগুলো বের করে নেব। এটা কিন্তু চাইলে আপনারা এইভাবে জুস করেও খেতে পারবেন, খাওয়া যায়। তো বিটরুটের জুস বানানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে জুস বানিয়েও খাওয়া যায়। তো জুসটা কিন্তু অনেক উপকার স্বাস্থ্যের জন্য। আর এই ডেজার্টটা খেতে খুবই স্বাদ, খুবই কেয়ারফুল একটা ডেজার্ট। তো আমি এইভাবে চেপে চেপে সবগুলো জুস বের করে নিচ্ছি।
এটা কিন্তু বানাতে হলে কোনো পাপে দিতে হয় না, খুব সহজভাবে বানানো যায়। তো এরপরে আমি দেখুন এই যে আমার কিন্তু অলরেডি ছাঁকা হয়ে গেছে, জুসগুলো বের করে নিয়েছি। আর সাবাগুলো অবশ্যই আমি এটা অনেক কিছুই কাজে লাগাতে পারেন আপনারা চাইলে। এটা রেখে দিয়ে আপনারা ফেস ওয়াশও করতে পারেন, যেমন মুখে লাগাইলে কিন্তু রূপচর্চার জন্য কাজে লাগাতে পারেন। আর যাদের গাছ আছে তারা গাছে দিতে পারেন। তো আমি মূলত জুসগুলো বের করে নিলাম, নিয়ে এখন একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। চাইলে এভাবে জুস করেও খাওয়া যায়। তা এরপরে আমার লাগবে দুধ। পুরো দুধটা আমি ঢেলে নিয়েছি। তো এরপরে আমি কিন্তু এই দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আমি প্রায় এখানে এক কেজির এক কেজির মতো দুধ নিয়েছি। আর দিচ্ছি চিনি দিচ্ছি, হালকা একটু লবণ দিচ্ছি। তো এখানে আমি এই যে বিটরুটের জুসটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। তো কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আমি কিন্তু পুরা জুসটুকু দেই নাই, কিছু রেখে দিয়েছি, পরে দিব যাতে কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে আমি মূলত একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আমি ভালো করে ফেটে নিয়ে দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ আমার মিশানো হয়ে গেছে, এখন আমি একটু সেকে নেব। তা আমার কিন্তু শাঁকা হয়ে গেছে। তা আমি সেকে নিয়ে এখন আবার কড়াইতে মিশ্রণটা ঢেলে দেব। ঢেলে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে কিছু ঘনত্ব করে নেব, নিয়ে তারপরে আর বানাবো।
তা এখন আমি জাল করে নিচ্ছি কিছুক্ষণ। তো আমি কিছুক্ষণ ভালো করে জাল করে নেব। তো আমার কিছুক্ষণ জাল করা জাল করে নেওয়ার পরে কিন্তু আমি আবার কিছু দুধ ঢেলে দিয়েছি। এই যে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। তো আমি সর্বশেষ লাস্ট একটু ঢেলে দিলাম যাতে কালারটা একদম পারফেক্ট হয়। তবে এই যে দেখুন আমি কিন্তু ঠিক এরকমের ঘনত্ব করে নিয়েছি। তো এরকম ঘনত্ব করে নিয়ে কিন্তু আমি একটা বাটির মধ্যে ঢেলে দেব। তো এ হালকা একটু তেল ব্রাশ করে নিলাম। আর নেওয়ার পর আমি এখানে কিছু কোকোনাট দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই স্বাদ লাগে অ্যাকচুয়ালি। এরকম করে দিলে কিন্তু মুখের মধ্যে একটু কামড় লাগলে খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি এবং খুবই দুর্দান্ত এবং খুবই পুষ্টিকর একটি খাবার। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেছেন লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন। তো এরপরে আমি কিন্তু সেটা ঢেলে নেব বাটিতে।
তা আমার ডালা হয়ে গেছে। আমি প্রায় নর্মাল ফ্রিজে রেখে দেবো, দুই তিন ঘন্টা রেখে দিলে দেখবো একদম জমাট বেঁধে গেছে। তা আমি এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো বার করে দেখলাম এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি কিছু উপরে গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম দেখতে খুব সুন্দর লাগার জন্য। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।